স্বাগত তোমাকে ড্রিমনেস্ট বাংলাতে। এখানে আমরা তোমার মনকে শান্ত করি, চিন্তা কমিয়ে দিই আর তোমাকে সেই আরামদায়ক ঘুমের দিকে নিয়ে যাই যেটা তুমি সারা দিন খুঁজে বেড়াও। আজ তোমার কাছে আমি এমন একটি গল্প নিয়ে এসেছি যা শুনতে শুনতে তোমার চোখ ধীরে ধীরে ভারী হয়ে আসবে আর মনটা শান্ত হয়ে যাবে নদীর জলের মতো। তাই এখন একটু আরামে শুয়ে পড়ো, একটা গভীর শ্বাস নাও, ধীরে ছেড়ে দাও। তোমার মাথার সব চিন্তা এখন দূরে চলে যাক। আমরা সবাই জানি অনেক সময় ঘুম আমাদের কাছে আসে না, কারণ মাথার ভিতরে হাজারো ভাবনা ঘুরতে থাকে। কেউ অতীত নিয়ে ভাবে, কেউ ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, আর কেউ ভেবে ভেবে ক্লান্ত হয়ে পড়ে, তবু ঘুম আসে না। কিন্তু একটা গল্প, একটা শান্ত সুর, একটা মন ছোঁয়া অনুভূতি, এগুলোই আমাদের মনকে নরম করে দেয়, চাপ কমিয়ে দেয় আর ঘুমকে কাছে টেনে আনে। আজকের গল্পটা ঠিক সেরকম একজন দুঃখী ছেলের গল্প, যার জীবনের পথটা ছিল কঠিন, কিন্তু তার মন ছিল খুব নরম। অরূপ নামে একটি ছেলে ছিল। ছোট্ট একটা গ্রামে মাটির ঘরে নরম আলো জ্বলা একটা কেরোসিনের ল্যাম্পের পাশে সে একা একা সন্ধে কাটাত। অরূপের মা বাবা দুজনেই দিনমজুর। তারা ভোরে বেরিয়ে যেত, ফিরত রাতে। অরূপ সারাদিন বাড়িতে একা থাকত। মাঝে মাঝে বুকের ভিতরে একটা শূন্যতা জমে উঠত, যেন কেউ নেই, কেউ তাকে বোঝে না, কেউ তার পাশে নেই। কিন্তু অরূপের একটা স্বপ্ন ছিল, একদিন সে বড় হবে, মায়ের জন্য একটা পাকা ঘর বানাবে, বাবার জন্য নরম একটা খাট কিনবে আর সবাইকে নিয়ে থাকবে আনন্দে। এক সন্ধ্যায় যখন আকাশে হালকা হাওয়া বইছে, ঘরের সামনে শিউলি ফুল পড়ে আছে, অরূপ বসেছিল দরজার সামনে। তার চোখ মুখে দুঃখের ছাপ, কারণ সেই দিনটাও সে একা ছিল। হঠাৎ পাশের বাড়ির বুড়ো কাকু এসে বললেন, অরূপ, তুমি জানো দুঃখীরা কখনো একা থাকে না। তাদের পাশে থাকে ঈশ্বর আর থাকে স্বপ্ন, যা তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। অরূপ চুপচাপ শুনছিল। বুড়ো কাকু আবার বললেন, যে মানুষ দুঃখকে সঙ্গী বানিয়ে চলে, একদিন তার জীবনে সবচেয়ে উজ্জ্বল আলো জ্বলে। সেদিন অরূপ প্রথমবার মনে মনে হাসল। হালকা একটা শান্তি তার ভেতরে নেমে এলো, যেন কেউ তাকে বলল, তুমি একা নও, তুমি আলো পাবে। রাত গভীর হল, মৃদু বাতাসে শিউরে ফুলের গন্ধ ভেসে এলো। অরূপ বিছানায় শুয়ে পড়ল। তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে। স্বপ্ন তাকে টেনে নিচ্ছে নরম ঘুমে, যেমন এখন তোমাকেও টেনে নিচ্ছে শান্ত, নরম, গভীর ঘুমের দিকে। শরীরটা ঢিলে করে দাও, মাথা হালকা করে রাখো, চোখ আরও ভারী হতে দাও, সব চিন্তা ভেসে যাক দূরে। এখন ঘুমিয়ে পড়ো শান্তিতে, স্বপ্নের আলোর ভিতরে। Sweet dreams. DreamNest Bangla তোমার সাথে আছে।